আগামী 15 ও 16ই নভেম্বর SSCA-র উদ্যোগে দুদিনব্যাপী মিউজিক্যাল নাইট প্রোগ্রামের আয়োজন করা হয়। এই আয়োজন স্থল নিয়ে রানীগঞ্জের রাজপরিবার এবং সিয়ারসোল স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশন তথা SSCA-র মধ্যে বিবাদ উৎপন্ন হয়। এই বিবাদ আদালত পর্যন্ত গড়ায়। পরবর্তীতে SSCA হাইকোর্টের দ্বারস্থ হয়, যার আগামী শুনানি 11ই নভেম্বর অর্থাৎ মঙ্গলবার। সোমবার সিয়ারসোল গ্রামের বাসিন্দারা মিউজিক্যাল নাইটের আয়োজনস্থলের বিরুদ্ধে প্রতিবাদ জুলুস বের করেন। তাদের দাবি, গোলবাগানে মিউজিক্যাল নাইট হবে কি হবে না সেটি হাইকোর্টের বিচারাধীন, তারপরেও কিভাবে প্রচার? শুধু তাই নয়, আমাদের দাবি এখানে কোনো মিউজিক্যাল প্রোগ্রাম করা চলবে না, ধার্মিক অনুষ্ঠান করা হোক। গোলবাগান মাঠটি রাজবাড়ির কুলদেবতার, এখানে মিউজিক্যাল নাইট না করে কোনো ধার্মিক অনুষ্ঠান করার দাবি জানান তারা। এদিন এই মিছিলে পা মেলান শতাধিক গ্রামবাসীরা। গ্রামবাসীদের তরফে নির্মল চ্যাটার্জি জানান,
আজকে আমাদের প্রতিবাদ আছে, আমাদের সিয়ারসোল গ্রামের বাসিন্দা হিসেবে আমরা প্রতিবাদ করতে এসেছি এই জন্য যে কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও কী করে মাইকিং করতে পারে সেই ব্যাপারে আমরা অবগত নই। তাই আমরা গ্রামবাসী হিসাবে, যেহেতু জায়গাটা আমাদের শ্রী শ্রী বাবা দামোদর চন্দ্র এর নামে থাকার জন্য আমরা গ্রামবাসী উপলক্ষে এখানে আজকে সমবেত হয়েছি, যেন আমাদের এখানে কোনো রকম অপসংস্কৃতি যেন এখনো না হয়। যেহেতু কোর্টের অর্ডার আছে, কোর্টের অর্ডার না মেনে ওরা কী করে মাইকিং করতে পারে সেটা আমরা বুঝতে পারছি না। সেই জন্য আজকে আমরা সকল সিয়ারসোল গ্রামবাসী হিসেবে, মানে প্রায় 400, 450, 500 লোক আছে আমাদের, আমরা বেরোতে বাধ্য হয়েছি।
তো মানে
এখানে যেটা অনুষ্ঠান হবার আছে সেটা তো কোর্টে, এখন কোর্টের ম্যাটার, সেটা হবে না হবে সেটা কোর্টের ম্যাটার। যেহেতু জায়গাটা তো রাজবাড়ির জায়গা, তো রাজবাড়ির যে জায়গাটা এখন স্টে অর্ডার আছে, হাইকোর্টে অর্ডার গেছে, আমাদের লোয়ার কোর্টে গেছিলো, লোয়ার কোর্ট থেকে এরা হাইকোর্টে গেছিলো। এবার 11 তারিখে ডেট আছে, তার আগে কি করে মাইকিং করতে পারে? কোর্টের একটা ইয়ে আছে, যেহেতু মহামান্য আদালতের একটা স্টে অর্ডার আছে, মহামান্য আদালতকে তো আমরা ইয়ে করতে পারি না, আদালতের কে ওরা ইয়ে করছে। তো তার এগেনস্টে আমরা বলছি যে আদালতকে যদি ওরা না মানে তাহলে কাকে মানবে ওরা? তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ সবাই। প্রতিবাদ মানে ঠাকুরের জায়গাতে আমরা এই অপসংস্কৃতি করতে দেব না। এখানে ঠাকুর নাম হোক, এখানে কিছু হরি বল, হরি কীর্তনের হোক, যাত্রা হোক, এসব ঠিক আছে। এখানে রামকৃষ্ণ মিশন ধরুন একটা সারদা চেতনা সংঘ আছে, বাবা দামোদর চন্দ্রের জায়গা আছে এখানে। এখানে ক্যাবারে ড্যান্স ফ্যান্স এসব তো এখানে হতে দেবো না আমরা। গ্রাম হিসেবে সেটা আমাদের একটা প্রতিবাদ, একটা প্রত্যেকের একটা গায়ে লেগেছে যে আমরা এটা এখানে করতে দেবো না। আজকে ধরুন এটা হলো, এরপর আমরা বৃহত্তর যদি কিছু না ইয়ে হয় তাহলে বৃহত্তর আন্দোলন করবো এটার জন্য আমরা।
অপরদিকে এই প্রসঙ্গে SSCA এর সাধারণ সম্পাদক শান্তনু মাঝি জানান, গুরুজিৎ সিং ভক্তিমূলক গান করেন। আমরা যে নোটিশ পেয়েছি সেখানে 15 ও 16 তারিখে অনুষ্ঠানের বাধা নেই, অনুষ্ঠান হতে পারে, তবে কোনো শান্তি বিঘ্নিত না হয় তাই বলা আছে। এটি বিচারাধীন বিষয়, আগামী দিন কি হতে চলেছে তার উপর সিদ্ধান্ত নেওয়া হবে। মিছিলটি যে নেতৃত্ব দিচ্ছে তিনি ক্লাবের প্রাক্তন সেক্রেটারি, তার বিরুদ্ধে অনেক দুর্নীতির মামলা রয়েছে।
প্রথম কথা জানি না মানে কে এই মিছিলটার উদ্যোক্তা। হ্যাঁ, তো যিনি মিছিলটার উদ্যোক্তা তার কোনো ধারণাই নেই আমরা কি অনুষ্ঠান করতে চলেছি। প্রথমেই বলে দিই, আমাদের প্রথম দিন যিনি অনুষ্ঠান করতে আসছেন মিস্টার গুরুজিৎ সিং, তিনি ভক্তিমূলক গান এবং শ্যামা সঙ্গীত গান। উনি হয়তো তার ধারণাই নেই যে সেই যে শিল্পী আসছেন তিনি কেমন গান গান। তিনি শুরু করেন ভক্তিগীতি দিয়ে এবং শেষ করেন শ্যামা সঙ্গীত দিয়ে। তাহলে কি ভক্তিগীতি বা শ্যামা সঙ্গীত কি কোনো দেবতার গান নয়? ওনার আমি সেই প্রশ্নটাই আপনাদের মাধ্যমে তাদের কাছে করতে চাইছি। দেখুন, আর কথা বলি, মানে এই ব্যাপারটাতে বলি, এই ব্যাপারে কিন্তু মাইকিং করার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা আছে কিনা আমি জানি না। প্রথম কথা, আমরা যে নোটিশটা পেয়েছি সেখানে 15 এবং 16 তারিখে অনুষ্ঠান করতে দেওয়ার কোনো বাধা নেই। শুধু বলেছে যে যেন আপনার যারা অ্যাকচুয়ালি যারা সব আইন জানে, তারা পড়েছে যারা, সেটা তারা জানে। সেখানে কি বলেছে জানেন? অনুষ্ঠান হতে পারে কিন্তু যেন কোনো শান্তি বিঘ্নিত না হয়। ঠিক আছে, কোথাও লেখা নেই যে আপনি মাইকিং করতে পারবেন না, আপনি প্রচার করতে পারবেন না, কোথাও লেখা নেই। আপনি যদি অর্ডারটা যেটা আজ আমাদের কাছে এসছে, যেটা আমাদের কাছে আমরা যারা পেয়েছি, যারা বলছে তারা হয় মিথ্যে কথা বলছে, না হয় তারা জানে না।
রানীগঞ্জ থেকে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.
आपके सपनों की नींव हो सबसे मजबूत।
उसे दीजिए मजबूती का डोज।
JBG Hexa TMT, मजबूती का डोज पक्का है।